ও ভাবি,
কে? ফুল?
ভাবি,
আরে ফুল, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলো তুমি কি পড়েছো?
কি পরছি আবার? আমি কি উলঙ্গ হয়ে আছি? শোনো, আমি স্মার্ট ড্রেস আপ পরছি। তাছাড়া বলো তো, এই বাংলাদেশে আমার কত ফ্যান ফলোয়ার টিকটকে। এই স্মার্ট স্মার্ট পোলার আমারে লাইক দেয়, কমেন্ট দেয়, শেয়ার করে, কত মানুষ আমারে চিনে। একটা টিকটক ছাড়লে সাথে সাথে আমি ভাইরাল হয়ে যাই। তোমারে কয়জনে চেনে শুনি?
শোনো, আমারে বান্দার চেনার কোনো দরকার নাই, আল্লাহ চিনলেই হইব। আর কিসের জন্য আইছো সেইটা কও, তাড়াতাড়ি এইখান থেকে চইলা যাও। তোমার ভাই যদি তোমারে এই অবস্থায় দেখে তাইলে তোমার ভাই আমারে কইবে এই পুরো ঘরটা অপবিত্র হয়ে গেছে, পুরো ঘর আমারে ধোয়াইবে।
আরে রুখো যারা, সাবুর করো। ভাইয়া তো নাই। আমি যখন বাড়িতে ঢুকতাছিলাম তখন দেখলাম ভাইয়া বাজারের দিকে গেল। আমি তো দেখে তাড়াতাড়ি করে তোমার কাছে আইসা পড়ছি। একটু বিপদে পড়ে আইছি ভাবি, তুমি একটু আমারে হেল্প করো। তুমি ছাড়া আমাকে হেল্প করার আর কেউ নাই।
কি হেল্প?
ঘটনা হয়েছে কি, চিটাইঙ্গা বুঝছো, একটা গান টিকটকে প্রচুর ভাইরাল হয়েছে। হাই রে, কি পরিমাণ যে নাচের তাল, তুমি তো জানো আমি ফটর ফটর একটু কথাই কইতে পারি, কিন্তু নাচতে অত ভালো পারি না। তুমি তো বিয়ের আগে অনেক ভালো ভালো নাচতা, তোমার কত কুকীর্তির সাক্ষী আমি। এখন না বিয়ে শাদী কইরা হুজুর হয়ে গেছো। যাই হোক, এসব কথা আমি না কই, তুমি একটু আমার নাচের স্টেপটা শিখাই দেবা ভাবি, প্লিজ। তুমি না কইরো না প্লিজ।
সি সি, দেখো আমি ওইসব নাচতে টাচতে পারবো না। বিয়ার আগে যা করছি করছি, আমি তো তওবা পইরা আল্লাহর কাছে ক্ষমা চাইছি। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, এখন শুধু আল্লাহর জিকির করি আর আল্লাহরে ডাকি। শোন, এসব নাচ টাচ আমি এখন আর করি না।
দেখো ভাবি, তুমি আমার এরকম নিরাশ করো না। তুমি ছাড়া আমার আর কে আছে বলো? তুমি একটু পারো দেখে তো তোমার কাছে আমি আইছি। আমারে ফিরাইয়া দিও না ভাবি প্লিজ।
এইভাবে বলিস না তো, তোরে ফিরাই দিতে আমার কষ্টই লাগে, তোরে নিরাশ করতে চাই না। কিন্তু আচ্ছা ঠিক আছে, আমি তোরে দেখাই দিতাছি, কিন্তু খবরদার এই নাচ কিন্তু কাউরে দেখাবি না, ঠিক আছে?
আল্লাহ ভাবি, তুমি কি কও? তুমি আমার এত বড় উপকার করবা আর তোমার নাচ আমি মানুষেরা দেখামু? পাগল হয়ে গেছো তুমি? আমার তুমি বিশ্বাস করো না?
করি করি করি। আচ্ছা গানটা একটু ছাড় তো,
আচ্ছা দাঁড়াও।
বন্ধ কর বন্ধ কর, পাইছি। এইবার গানটা দে।
হ্যাঁ।
সরলা সরলা ওরে বন্ধু সরলা, খাইতে লইতে তোমার হতা নযাই রে বুলা। ওরে সরলা সরলা ওরে বন্ধু সরলা, খাইতে লইতে তোমার হতা নযাই রে বুলা।
হইছে হইছে হইছে, বন্ধ কর। এবার তুই কর তো দেখি, টিকটকে এর চাইতে বেশি দিলে চলে না।
ভাবি আমার তো গোবর মাথা, তুমি নাচের যে স্টেপগুলো দিছো আমার মাথার উপর দিয়ে চলে গেছে। একটা কাজ করো, তুমি আরেকবার নাচো, আমি ভিডিও করি, ভিডিও করে বাড়িতে গিয়ে দেখে দেখে আমি নাচটা শিখে নিবো।
ভিডিও করবি? আচ্ছা ঠিক আছে কর, কিন্তু এই ভিডিও খবরদার আবার টিকটকে ছাড়ো বুঝি, হ্যাঁ কেউরে কিন্তু দেখাবি না কইয়া দিলাম, তাহলে কিন্তু মান সম্মান চলে যাইব, তোর ভাই আমার পেদাইবো।
এটা কোনো কথা ভাবি? তুমি আমারে বিশ্বাস করো না? তুমি আমার এতবার উপকার করবা আর আমি তোমার ক্ষতি করবো কোনোদিনও তো না। আমি কাউরেই দেখাবো না, আমি নিজে দেখবো আর নিজে শিখবো, নিজে টিকটকে নাচবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে গানটা আরেকবার ছাড়।
সরলা সরলা ওরে বন্ধু সরলা, খাইতে লইতে তোমার হতা নযাই রে বুলা। ওরে সরলা সরলা ওরে বন্ধু সরলা, খাইতে লইতে তোমার হতা নযাই রে বুলা। বন্ধুরে তোমারে ন দিলে পেট পুরে আর কি জাদু করিলা।
হ্যাঁ বড় ভাই, মসজিদে নতুন ইমাম সাহেব আইছে।
চাকরিটা গেল গা, এখন আমি কি করবো চাকরি না পাইলে?
খুব ভালো, খুব ভালো, এত সুন্দর বয়ান করে বুঝছেন, একবারে শুনতেই ভাল লাগে। হ্যাঁ আইসেন আইসেন আইসেন, মসজিদে আইসেন।
সেক্রেটারি সাহেব, একটু কথা বলতে চাইছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কোন বসেন বসেন, কি বলবেন বলেন।
আসলে সেক্রেটারি সাহেব, আপনি তো আমার ব্যাপারে সবই জানেন, মানে আমার পরিবারের ব্যাপারে।
হ্যাঁ,
আমার তিনটা বিবি, তিনটা বিবির তিন রকমের চাহিদা, এটি তো পূরণ করতে হইব। আজকে বড় বিবি বলি বসছে, আমার তো শাড়ি ছিঁড়ে গেছে, আমাকে একটা নতুন চিকচিকলা শাড়ি কিনে দাও। মেজুগা কইতেছে আমার তো সাবান শেষ হয়ে গেছে, আমাকে একটা দামি সাবান কিনে দাও। ছোট বিবি বলে আমার পারফিউম লাগবো। এখন হাতকে এত কিছু সবটা আমি কেমনে পূরণ করব কন? হ্যাঁ, আমার তো চাকরি চলে গেছে, এটা তো হাতারা বোঝে না। তাই বলছিলাম কি, আপনি আমার চাকরিটা ফেরত দিয়ে দেন না প্লিজ।
চাকরিটা তো আপনার দোষে গেছে, চাকরিটা আপনি বিড়িটা টানতে গেলেন কে?
আরে আল্লাহ তো বাস্তা করলাম, আমি তো বিড়ি খাইতাম চাই না। হঠাৎ আমার বন্ধু বলছে সৌদি আরবের থেকে আনছি, আমি তো হালাল মনে করি দিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে শয়তান আসে আমাকে জাতি ধরে বলছে, বুঝে স্বামী হুজুর আপনি দুই টান দেন, কোনো সমস্যা নাই, হালাল বিড়ি। আর আমিও শয়তানের কথা শুনি, আমিও দুই টান দিয়ে পেয়েছি। এটাই হচ্ছে আরো অপরাধ।
এই বিড়ি আবার কেমনে হালাল হয়? হ্যাঁ
সেক্রেটারি সাহেব, একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে।
কি আবার চাঞ্চল্য ঘটনা? আফা কি আবার চট করে দেশে ঢুকে গেছে নাকি?
আরে আফা দেশে ঢুকে না, আমাদের ইমাম সাহেবের বউ আছে না, আমাদের ইমাম সাহেবের বউ তো টিকটকে সেই ভাইরাল, কি সুন্দর ডান্স করে।
হ্যাঁ, কি কহ, ডান্স করে?
হ্যাঁ কি?
দেই দেই।
দেখি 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 দেখি।
এই যে দেখেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার একটু দেখি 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 দেখি।
C C C C,
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওমা, এতে তো ভালো নাচে।
হ্যাঁ কি করলেন?
না না কিছু না কিছু না।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তো সভাপতিরে দেখাইতে হইব।
আরে আপনি কি দেখাবেন? দেখানো তো আমি। হ্যাঁ, এই ইমাম সাহেব আমার চাকরি খাইছে। হ্যাঁ, সামান্য একটা হালাল বিড়ি খাইছিলাম সৌদি আরবের, এলাই চাকরি গেছে। চলেন আমার সাথে, সভাপতি সাহেবের সাথে কথা বলবো, চলেন।
চলেন।
আমার লগে পাইলাম কেন? হ্যাঁ, কুরুক্ষেত্র যুদ্ধ লাগাই দিও। সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সভাপতি সাহেব।
এই কি হয়েছে?
হ্যাঁ আচ্ছা,
এত চিৎকার পাচ্ছেন কেন?
চিৎকারে দেখছেন কিয়া? মাত্র তো সামান্য ট্রেলার দেখাইছে, এখনো ফাইনাল টেক দেখাই নো।
কেন মারামারি করবেন নাকি?
তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাই দিও, বুঝছেন নি আপনি?
কি হয়েছে কি বলেন?
হ্যাঁ, আমি সামান্য সৌদি আরবের একটা হালাল বিড়ি খাইছি বলি আমার চাকরি গেছে গই। হ্যাঁ, আর আপনাকে ইমাম সাহেব যাতে আপনি নিয়োগ দিচ্ছেন, হ্যাঁ তো কি সুন্দর বয়ান করে জুম্মার নামাজের দিন। হ্যাঁ, আপনাদের ঘরের মা বোনদেরকে পর্দার মধ্যে রাখেন, শরীয়তের মধ্যে রাখেন। ওনার বউ যে
ওনার বউ কি করছে? কি করছে?
ওনার বউ যে পর্দা ফাটাই টিকটক করতেছে, মাজা ডোলাই ডোলাই নাচে। দেখেন আপনি, দেখেন ফার্স্ট দেখেন কি আর মাজা ডোলে না কি আল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। দেখছেন নি? দেখছেন? আর হেই ইমাম সাহেবকে আপনি মসজিদের ইমামতি করার দায়িত্ব দিচ্ছেন কেন? নিজের বউ যেখানে পর্দার মধ্যে নাই, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। হ্যাঁ, আপনি যাকে এই হারুন হুজুরকে নিয়োগ দিয়েছেন, তার ওয়াইফ যদি এডি করে, তাহলে আপনি ইমামতির পিছনে মানুষের নামাজ পড়বে কেন?
ঠিক।
টাইসন, নুরু ভাই,
জি সভাপতি সাহেব।
জি সভাপতি সাহেব,
এক্ষুনি হারুন হুজুরে ধরে নিয়ে আসেন।
ঠিক আছে। ও ইমাম সাহেব, ইমাম সাহেব বাইরে আহেন,
কে? আল্লাহ, একটু রেডি হলাম, ভাত খামো, হঠাৎ কে ডাক? ও কি ব্যাপার নুরু ভাই আপনারা?
আপনার সেক্রেটারি সাহেব যাইতে কইছি।
আমি একটু খাওয়া দাওয়া করে নিই,
খাওয়া দাওয়া বহুত সময় পাবেন, চলেন আগে।
সময় পাবো মানে এখন খাওয়ার সময় খাইয়ে নিই।
এখন খাওয়ার সময় নেই, চলেন আগে কথা শুনি তারপরে আইন।
আরে এটা কি? আরে এটা কি?
আচ্ছা সভাপতি সাহেব, আপনি এরকম হুজুরের পিছনে কেমনে নামাজ পড়েন? হ্যাঁ, এরকম হুজুরের পিছনে নামাজ পড়লে তো নামাজ হবে না। একটা জিনিস বোঝার চেষ্টা করেন, যেসব হুজুরের ঘরের বউ নিজেই পর্দাশীল নয়।
আরে আস্তে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব। এই দুইটা লোক আমার চোরের মতো ধরে লয়ে আইছে। কইলাম ভাই আমি বাটটা খাই, আমার একটু সময় দে। এই সময় আপনি আমার ডাকছেন, বুঝলাম না কিল্লে ডাকলেন।
আমি এই জন্য ডাকিছি, হঠাৎ করে আমার নারী পর্দা সম্পর্কে আপনার বয়ান শুনতে খায়েশ হয়েছে।
আরে আরে এটা আপনার শোনা, মসজিদে তো আমি নারীর উপর মাঝে মাঝে বয়ান করি, আপনি তখন শুনেন নাই, এখন শুনতে হবে এমন কোনো কথা আছে?
বলেন আর একবার শুনি,
কোনটা শুনতে চান?
নারী পর্দা সম্পর্কে
আরে ভাই, নারীর পর্দা ইসলামে খুব গুরুত্বপূর্ণ বিষয়।
বলেন বলেন।
একটা বেপর্দা নারী তিনটা লোক জাহান্নামে নিবে, যেমন বাপ, বড় ভাই, বিয়ে করলে স্বামী, এ তিনটা একদম বিনা টিকিটে জাহান্নামে।
হুম হুম, তাহলে আপনি তো এখন জাহান্নামী।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কাকে কি বলেন? আমি আপনার মসজিদের ইমাম, আমার পিছে মানুষ নামাজ পড়ে, আমি জাহান্নামে কেন যাব?
দাঁড়ান আমি দেখাচ্ছি, দেখেন এই দেখেন,
দেখাও তাড়াতাড়ি।
মোবাইলে কি দেখাইবেন?
দেখেন কেমনে মাথা ডোলায় ডোলায় নাচতাছে, না হচ্ছে কম। দেখেন দেখেন আস্তাগফিরুল্লাহ।
ইমাম সাহেব, আপনি একজন আলেম হয়ে বয়ান করেন পর্দা সম্পর্কে, নিজের ঘরের পর্দা ঠিক রাখতে পারেন না, আপনার কি করা উচিত?
এলন, আমি বুঝা গেছি আপনার মসজিদে আমার আর চাকরি নাই।
আহ, মানের মান আল্লাহ রাখে। সভাপতি সাহেব, এখন তো আমার চাকরি আছে, তাইলে আমি ওই আসরের নামাজটা পড়াইতে পারি কেন? হ্যাঁ, এই বাবাজি তুমি সুন্দর করে একদম জুব্বা টুব্বা পরি আসর নামাজ আইসো, আমি সুন্দর করে নামাজ পড়াবো কেন?
না, কোনো সিগারেট হুজুর আমাদের মসজিদে ইমামতি করতে পারবে না।
এখন তো আমি দেখতেছি আবার অকুল সাগরে বাসি গেছে গে তিন বেবি লই।
আপনি আইছেন? ওরা এইভাবে আপনার টানা হেঁচড়া করে নিয়ে গেল, আমি তো খুব চিন্তার মধ্যে ছিলাম। আচ্ছা, আপনার কি হয়েছে?
না, তেমন কিছু হয় নাই। এক মন দুধে যদি এক ফোঁটা ছানা পড়ে ওটা নষ্ট হয়ে যায়, তাই আমি নষ্ট হয়ে গেছি, তা তোমার কারণে।
মানে আপনি এসব কি কইতাছেন আমি তো কিছুই বুঝতাছি না।
দেখো বিবি, আমি সারা জীবন পর্দার জন্য বয়ান করছি, এই নারী পর্দার ভিতরে থাকো, সে আমার বিবি পর্দা ফাটাইয়া টিকটকে ঢুকে গেছে।
কি কি কইতাছেন একটু কন তো, খুইলা কন, একটু খোলাসা করে কন, কিচ্ছু বুঝতাছি না, আমার মাথায় কিচ্ছু ঢুকতাছে না।
তুমি যে টিকটক করছো এটা সারা পৃথিবীর লোক দেখে গেছে, আমার মসজিদের সভাপতি দেখে গেছে, তাই আজকে আমার চাকরি নাই।
আমার মুখের রূপে যা তা পারছে সব বলে দিছে।
হায় হায়, কি কইতাছেন? বিশ্বাস করেন আমি কোনো টিকটক করি না। আপনার স্বাস্থ্য বোন ফুল আছে না, সে আমার কাছে আইছিল, আইসা কইছে ভাবি বিয়ার আগে তো আপনি অনেক সুন্দর নাচ করতেন আমি দেখছি, এখন আমার এই দুই একটা নাচের মুদ্রা শিখাই দেন না। আমি ওরে কইছি না বোন, আমি বিয়ার আগে যা করছি করছি, বিয়ার পরে তওবা কইরা ভালো হইয়া গেছি, এসব নাচ ফাচ আমি করি না। পরে ও অনেক জোর করছিল, তাই দুইটা স্টেপ দেখাই দিছিলাম।
ও যদি জোর করে বলতো ভাবি শুয়োরের মাংস খাবেন, তুমি খাইবা?
সিসি, অস্তাগফিরুল্লাহ, এগুলো আপনি কি কইতাছেন?
দেখো বিবি, মানুষের জীবনে ছোটখাটো কিছু ভুলের জন্য সারা জীবন মাসুল দিতে হয়, যে ভুলটা তুমি আজকে করছো।